গুড আফটারনুন বন্ধুরা, আজকে আবার চলে এসেছি আমার কিচেনে আর একটা খুবই সুস্বাদু এবং সহজপাচ্য একটা খাবার বানানোর জন্য চলে এসেছি। দেখো, এখানে নিয়ে নিয়েছি আমি হচ্ছে ছানা, সেদ্ধ করা সোয়াবিন আর সেদ্ধ করা আলু। এই তিনটে দিয়ে আমি আজকে একটা recipe বানাবো। তা সেটা দেখার জন্য তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর dipsima চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে এই একদম মজাদার একটা recipe নিয়ে এসেছি, সেটা দেখার জন্য তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো। আর আমাদের চ্যানেল dipsimaকে please subscribe করে দিও। তো চলো recipe টা শুরু করি, তোমরা দেখতে থাকো। তো দেখো, ফার্স্টে আমি সেদ্ধ করা সোয়াবিনগুলোকে একটু ভালো করে হাত দিয়ে চটকে নিচ্ছি। এটা চাইলে মিক্সিতে মিক্স করে নেওয়া যেত, কিন্তু আমি সেটা করব না, কারণ মিক্সিতে করলে একদম সোয়াবিনগুলো আর কি মিহি হয়ে যাবে, সেটা আমি করবো না। এই এই যে যেটা বানাবো তার মধ্যে সোয়াবিনগুলো একটু ভাঙাচোরা এরকম থাকবে আর কি, যাতে একটা আলাদা স্বাদ হবে। তাই এই তিনটে মিক্সড করে আমি একটা কাটলেট টাইপের বানাবো আর কি, বড়ার মতন। সেটা দিয়ে আমি আলু দিয়ে দম করব। তা তোমাদের সাথে আমি আগে আমার এই বড়াটাই শেয়ার করব। সোয়াবিনটা একদম ভালো করে সেদ্ধ করে নিয়েছি, আর যতটা পারছি হাত দিয়ে কষলে নেব। একটু অসুবিধা হয় হাত দিয়ে কষলাতে, কিন্তু যেহেতু একটু গোটা গোটা রাখবো তার জন্যই কিন্তু কষলে নিচ্ছি, নাহলে মিক্সিতে এটা আরাম করে একদম সুন্দর করে কিমার মতন করে নেওয়া যেত। তো সেটা আমি করব না, তার জন্য এরকম ব্যবস্থা। তো একটু প্রবলেম হয় হাত দিয়ে চটকাতে, যাই হোক একটু কষ্ট করলে তাহলে খাওয়াটা একটু স্বাদের হয় আর কি। এমনিতে তো ন্যাচারালি আমরা ছানার বড়া করি, তা সেটার মধ্যে সোয়াবিন দিই না, তা আমি আজকে একটু অন্যরকম করছি আর কি, ছানা সোয়াবিন সব একসাথে মিক্সড করে দিচ্ছি। তো চলো দাঁড়াও, একটু ভালো করে সোয়াবিনগুলো আমি চটকে নিই, তারপরে আবার আসছি। তো দেখো সোয়াবিনগুলো মোটামুটি চটকে, সাথে আলুগুলোও চটকে নিয়েছি। এবার কোনো কিছুই কিন্তু একেবারে মানে একদম বেশি চটকানো না, একটু ভাঙা ভাঙা টাইপের আর কি। এবার এর সাথে মিশিয়ে দিচ্ছি ছানাগুলো। ছানা, আলু সেদ্ধ আর সোয়াবিন সেদ্ধটা এবার ভালো করে মিক্সড করি, তারপরে এতে যা যা দেওয়ার দেব। নিরামিষ রান্নায় অনেক কিছু করা যায় মাথার থেকে বুদ্ধি বের করে করে, আর সেগুলো সুস্বাদুও হয় খেতে। নিরামিষ বা আমিষ বলে না, যে কোনো খাবারই মাথার থেকে বুদ্ধি বের করে করে করলে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো চলো মিক্সড করেছি, এবার আমি একটু হাতটা ধুয়ে নিই, তারপরে এর সাথে আবার আমি যা যা অ্যাড করার করব। তোমরা থাকো। দেখো এবার এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু বেসন, মানে যতটা দিলে একটু আটো আটো হবে। আর এক চামচ মতো একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, বেশি দেবো না, বেশি কর্নফ্লাওয়ার দিলে আবার কুরকুরে হয়ে যায় বেশি। এক চামচ মতো দিলাম কর্নফ্লাওয়ার। এবার এতে একটু কালো জিরে দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিলাম। এবার দেবো হচ্ছে স্বাদ মতো লবণ।
আর দিলাম হচ্ছে একটু হিং, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম। কাঁচা লঙ্কা কুচি দেওয়া যায়, এতে কিন্তু আমি দেবো না, যেহেতু আমার বাচ্চা খাবে, খাওয়ার সময় মুখের মধ্যে কাঁচা লঙ্কাটা পড়বে, তার জন্য। তো চলো এবার এটাকে ভালো করে মিক্সড করে মেখে নিই। একটু চটকে চটকেই মাখতে হবে, নাহলে মিক্সড হবে না ভালো করে। হিংটা দিয়েছি, হিংটা দিলে একটু গন্ধটা হবে। আর যারা এটা আমিষ খেলে কেউ, তাহলে এটার মধ্যে পেঁয়াজ কুচিও দিয়ে দিতে পারে। তো চলো ভালো করে মেখে নিই, তারপরে আমি বড়ার মতো আকৃতি করে তেলে দেবো। দেখো মাখা হয়ে গেছে। এবার এগুলো একটু গোল গোল আকৃতি করছি, যে যেমন ইচ্ছা আকৃতি করতে পারে। কেউ চাইলে লম্বা করতে পারে, চ্যাপটাও করতে পারে, বরফির মতোও করা যায়। তাই আমি গোল গোলই করছি, একটু বড় বড় করেই করছি। তো চলো আগে এই কটা তেলে দিয়ে নিই, কারণ সব তো একসাথে দেওয়া যাবে না। তো দেখো পাঁচটা বানিয়ে নিলাম, আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গরম হচ্ছে। এবার একটা একটা করে ছাড়ি। এগুলো কিন্তু যখন হয়ে যাবে দেখতে একদম বেশ রসগোল্লা রসগোল্লা লাগবে। একটু ফাঁকা ফাঁকা করে অল্প অল্প করেই দিলাম, একসাথে অনেকগুলো বড়া দিলে ভালো হয় না। আরও দুই একটা মনে হয় দেওয়া যাবে। একটু ছাড়া ছাড়া থাকলে ভালো হয়, নাহলে একটা গায়ের সাথে গা লেগে যাবে। ব্যাস এই কটা আগে হয়ে যাক, তারপরে আবার বাকিগুলো দেবো। তো দেখো বড়াগুলো এক সাইড হয়ে গেছে, উল্টে দিয়েছি, আর এক সাইডে আরেকটু বাকি আছে। আর দেখো কেমন রসগোল্লার মতন ফুলে গেছে। এই বড়াগুলো দিয়ে যদি আমি আলু দিয়ে কারি করি না, তাহলে একদম রসগোল্লার মতন গোল গোল ফুলে যাবে, যেই এটার ঝোলে পড়বে। একটা সাইড বাকি আছে ওই সাইডে। চলো আস্তে আস্তে হোক, তোমরা কোথাও যেও না, কিন্তু ফিনিশিংটা দেখতে হবে বড়াগুলোর।
বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার ছানা সোয়াবিনের একদম ক্রিস্পি গোল গোল রসগোল্লার মতন বড়া, ফুলুরিও বলা যায় একে আর কি। তো কেমন লাগছে দেখতে আর recipe টা কেমন লাগলো তোমরা বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবে। এটা কিন্তু খুব হেলদি, বাচ্চা বড় সবার জন্য খুবই উপকার। তো দেখতে কেমন লাগছে, খেতেও খুবই ভালো লাগবে। দেখো একটা তোমাদেরকে আমি একটু দেখাই ভেঙে, দেখো এরকম ভেতরটা আর ওপরটা হচ্ছে ক্রিস্পি, খুব দারুণ লাগছে। আর খেতেও এটা বিশ্বাস করো তোমরা বাড়িতে করে দেখো, প্রচণ্ড টেস্টি হয়। এবার আমি এটাকে একটা রসা করব, তা সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। রসা আমরা নিরামিষ যেরকম নর্মালি করি সেরকম করব। তোমাদের সাথে আমার recipe টা হচ্ছে বড়ার recipe টা, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্টস করে জানিও, আর তোমরা বাড়িতে ট্রাই করো। আর যারা আমাদের চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি please subscribe করে দিও, আর জয়দীপ চট্টোপাধ্যায়ের পেজটা ফলো করে দিও যারা ফেসবুকে দেখবে। তো চলো আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিনে আরও একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো।